নমস্কার ডাক্তারবাবু, নমস্কার। বলছিলাম ডাক্তারবাবু, আমার একটু না তাড়াতাড়ি দেখে দিলে ভালো হতো। মানে আমার একটু পেটে খুব সমস্যা হচ্ছে, সেই জন্যই বসে থাকতে পারবো না। হ্যাঁ ডাক্তারবাবু, একটু তাড়াতাড়ি দেখুন না, ছেড়ে দেওয়া যায় কি তাড়াতাড়ি। হ্যাঁ বলছি ডাক্তারবাবু, আমার কিছু কিছু সমস্যা হচ্ছে, ওই সমস্যার জন্যই আপনার কাছে আসা। সমস্যা বলতে আমি না চশমা পরলে কিছু দেখতে পাই না। হ্যাঁ, আর ওই তেল মাখলে না গা হাত পা যেন চিটচিট করে। হ্যাঁ, কেন করে তা কি জানি। তারপরে রাত্রেবেলা ধরো আমি এগারোটা বারোটার দিকে খাই, খাওয়ার পরে ভোরেবেলা মানে তিনটে চারটের দিকে তারপরে আর খিদে পায় না। মানে বিরাট একটা জটিল সমস্যায় ভুগছি ডাক্তারবাবু। ডাক্তারবাবু একটা কথা বলবো? ডাক্তারবাবু বলছিলাম আপনার ভিজিটটা কত? পাঁচশো টাকা? ও তাহলে ঠিক আছে। আমি ভেবেছিলাম পাঁচ ছ হাজার টাকা হবে। আমি আপনার নাম করা ডাক্তার, পেপারে বিজ্ঞাপন দেখছিলাম আপনার, ওই জন্যই আর কি। আমি তো ভালো ডাক্তার ছাড়া আসি না, সবসময় হাইফাই ডাক্তার দেখাই ডাক্তারবাবু। মানে দেখেছেন তো আমার, মানে আপনি শুনেছেন কিনা জানি না, আমার যত সমস্যা হয় না সব হাইফাই ডাক্তার দেখাই, সবই পাঁচশোর ওপরে, মানে হ্যাঁ পাঁচশোর ওপরে। ডাক্তারবাবু প্রেশারটা দেখবেন? হ্যাঁ নিন, দেখুন। বলছি ডাক্তারবাবু প্রেশার কত আছে? ও হাইফাই আছে। হ্যাঁ ওই জন্যই আমি হাইফাই ডাক্তারই দেখাই, যার জন্য আমার প্রেশার দেখেছেন তো পুরো হাইফাই, কোনো অসুবিধা নেই না। হ্যাঁ বলছি ডাক্তারবাবু তাহলে খাওয়া দাওয়া কিছু বারণ আছে? কিছু বারণ নেই না? হ্যাঁ আমি খাবার খুব কন্ট্রোলে রেখে দিই, আমি খুব একটা বেশি খাই না। মানে রাত্রে করে রুটি খাই, রুটি মানে ওই তিন চার কিলো আটা দিয়ে একটা রুটি বানায়, দু কটা রুটি করে, আর দু তিন কিলো একটু মানে আলু টালু দিয়ে একটু সবজি করে আর কি, এইটাই খাই। সঙ্গে একটু দই খাই, টক দই সব পাঁচেক মতো আর কি। হ্যাঁ বেশি খাই না, একদম খাওয়া দাওয়া কন্ট্রোলেই রেখেছি ডাক্তারবাবু। বলছিলাম ডাক্তারবাবু একটা কথা বলবো? বলছি ডাক্তারবাবু আমার বাড়িটা যেন কোথায়? কাছাকাছি হলে তাহলে সুবিধা হতো, মাঝে মধ্যে যেতাম। হ্যাঁ ও দূরে, মানে হেঁটে যাওয়া যাবে? মানে হেঁটে যাওয়ার মানে হলো যে শরীর চর্চা, যে আপনার এখন হেঁটে হেঁটে আপনার কাছে গেলাম, পয়সার কোনো অসুবিধা নেই। পয়সা আমি তো হাইফাই ডাক্তার দেখাই, আপনাকে বললাম সব পাঁচশোর ওপরে, পয়সার কোনো অসুবিধা নেই। ডাক্তার ভালো দেখুন না, ভালো করে প্রেসক্রিপশান করুন, একটা পেপারে যদি না হয় আর একটা পেপারে করে দিন। হ্যাঁ দেখুন ভালো ওষুধ খেতে হবে আর ভালোভাবে তো থাকতে হবে, ওই জন্য একটু ভালো করে প্রেসক্রিপশান করে দিন। হ্যাঁ ডাক্তারবাবু শুনুন না, দেখি না আপনার প্রেসক্রিপশানটা দেখি, আমি একটা ছবি তুলে নেই।
হ্যাঁ ডাক্তার, ওই পেজটা, হ্যাঁ হয়েছে হয়েছে, ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে ছবি উঠে গেছে। হ্যাঁ ডাক্তারবাবু আসছি তাহলে। হ্যাঁ ভিজিট, ডাক্তারবাবু আপনার প্রেসক্রিপশান তো আমি নিলাম না, আপনি আর ভিজিট চাইছেন? প্রেসক্রিপশান নেইনি তো আমি, প্রেসক্রিপশান নিলে না ভিজিট চাইছেন, জাস্ট একটা ছবি তুলে নিলাম। আসছি ডাক্তারবাবু, হ্যাঁ, কিছু মনে করবেন না, নমস্কার।